নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন উইথ পারমিতাতে সকলকে জানাই অনেক অনেক welcome এবং ভালোবাসা। নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা ফলি মাছের একটা পাতলা ঝোল। সকাল সকাল নদী থেকে একটা ফলি মাছ পাওয়া গেছে, একদম দেখো মাছটি জ্যান্ত আছে। তো ভাবলাম আজকে এই মাছটা দিয়ে তোমাদেরকে একটা রেসিপি শেয়ার করি। তো আশা করি বন্ধুরা ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল সকলের কাছে, তো তোমরা দেখতে থাকো। এখন এই ফলি মাছটাকে কিন্তু কেটে নেব। মিষ্টি মিষ্টি সকাল, আর এই সকালে কেটে নিচ্ছি মাছ। আর আজকে আমি ছাই ব্যবহার করছি মাছ কেটে নেওয়ার জন্য। ছাই ব্যবহার করছি যাতে করে মাছটা আমার হাত থেকে ছুটে না যায় আর ভালোভাবে যাতে ধরতে পারি তার জন্য। তো বন্ধুরা এখন মাছটা কেটে নেব, কেটে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। মাছটা কতটা ফ্রেশ সেটা দেখেই বুঝতে পারছো। আর এই মাছের না আঁশগুলো একদম সূক্ষ্ম, একদম ছোট্ট ছোট্ট, যেটা কিনা যেতেই চাইছিল না। তো এইগুলো আবার ঘষে ঘষে তুলতে হবে। তো মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আজকে ভাবছি এই মাছ দিয়ে একটা পাতলা ঝোল বানাবো আলু দিয়ে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। প্রথমে কড়াইতে সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এক এক করে মাছগুলো ভেজে নেব।
মাছটা কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি অন্য পাশটা ভেজে নেওয়ার জন্য। আর মাছটা আমি বেশি করে ভাজবো না, কড়া করে একটু হালকা করেই ভেজে নেবো এই মাছটা। আর এই মাছটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়, আর একদম মানে নদীর জ্যান্ত মাছ, তার তো স্বাদই অন্যরকম হবে। তো বলতে বলতে মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি, এবার মাছগুলোকে তুলে নেব। এবার ওই যে তেল ছিল মাছ ভাজা তেলটার মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এবার আলুগুলোকেও কিন্তু ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে কিন্তু কয়েক মিনিট ভেজে নিয়েছি, একটা সুন্দর কালার চলে এসেছে আলু ভাজার। এখন আলুটাকে তুলে নেব। আর একটু সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে দু টুকরো করে, একটা তেজপাতা মাঝখান থেকে দু টুকরো করে দিয়েছি। ফোড়ন ব্যবহার করছি সামান্য একটু গোটা জিরে। তো সব কিছু একটুখানি ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য জিরে এবং আদা বাটা। আজকে একটু বাটা মশলা ব্যবহার করছি রান্নায়। তো জিরে আর আদা বাটাটা একটুখানি ভেজে নেব হালকা করে। তো জিরে আর আদা বাটা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে দু তিনটে কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে এবার সব মশলা কষিয়ে নেব। কষানোর জন্য সামান্য একটু জল ব্যবহার করব। এখন জলটা দিয়ে মশলাটা কষিয়ে নেব। এবার তরকারির জন্য হলুদ, লবণ আর সামান্য ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। আর একটুখানি জল দিয়ে এই মশলাগুলোকেও কিন্তু কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। সমস্ত মশলা কষিয়ে নিয়েছি। এবার কিন্তু ভেজে তুলে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এক দু মিনিট নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এর মধ্যে ঝোলের জন্য জল অ্যাড করে দেব।
ঝোলটাকে কিন্তু বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু ভেজে তুলে রাখা মাছগুলো অ্যাড করে দেবো। মাছগুলো এই পর্যায়ে দিয়ে আরও খানিকক্ষণ কিন্তু ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এবার তোমরা বলতেই পারো যে ফলি মাছের ওই পাশের সাইডের যে আঁশটা, আঁশটা বলতে ওই পাখনাটা, ওটা আমি কেন রেখেছি? আসলে ওই কাঁটাটা খেতে কিন্তু দারুণ লাগে, তার জন্য কিন্তু ওটা আমি ফেলে দিইনি, ওটাও রেখেছি। আর এখন দেখো আলুটা কিন্তু গলেই গেছে, আর কিছুক্ষণ জাল করে নেব। তার আগে আমি এখান থেকে ঝোলটাকে গাঢ় করার জন্য কয়েক টুকরো আলু তুলে নিয়েছি। আলু তুলে নিয়ে থেতো করে এখন এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু ঝোলটা একটু গাঢ়ও হবে আর খেতে খুব সুন্দর লাগবে। আর আলু দিয়ে পাতলা একটা ঝোল তৈরি করছি মাছের, যেটা কিনা সত্যি অপূর্ব লাগবে খেতে। আর গরম গরম ভাতের সঙ্গে যদি খাওয়া যায় তাহলে তার কোনো কথাই রইল না। এবার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব মাছ সমেত। এরপরে কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে, এর মধ্যে আর কোনো মশলা ব্যবহার করব না। নদী থেকে ধরে আনা টাটকা ফলি মাছের পাতলা ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি একটা বলে সার্ভও করে নিয়েছি পরিবেশনের জন্য। এবার কিন্তু এটা দেখতে কেমন লাগছে আর খেতে কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরবর্তী রেসিপিগুলো দেখে নেওয়ার জন্য। তো যে সকল বন্ধুরা সকলে এই অবধি ভিডিওটা দেখেছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।